ডাটা দিয়ে গরুর মাংস খেতে কিন্তু অনেক মজা লাগে। আর যারা একদম সবজি খেতে চান না তাদেরকে এভাবে ডাটা দিয়ে গরুর মাংস রান্না করে দিলে একদম চেটেপুটে খাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপি মজাদার ডাটা দিয়ে গরুর মাংসের রেসিপি। এর জন্য আমি মোটা ডাটাগুলো নিয়েছি। এই ডাটাগুলোকে অনেকে আমনের ডাটা বলে থাকেন, আবার অনেকে মিষ্টি ডাটাও বলে থাকেন। একদম মোটা মোটা দেখতেই পাচ্ছেন, ভালো করে ছিলে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। মাঝখান দিয়ে কিন্তু কোনো ফালা করিনি, দেখতেই পাচ্ছেন। এই ডাটাগুলো খেতে অনেক মজা লাগে। আর একটু চর্বিযুক্ত মাংস বা গরুর মাংস যেগুলোতে তেলযুক্ত মাংস, সেগুলো কিন্তু এই ডাটার তরকারি অনেক মজা হয়। দেখতে পাচ্ছেন আলু নিয়েছি, আর আলুগুলো আমি ছিদ্র করে দিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। আলুগুলো একদম ছোটো না বড় না, আর ছিদ্র করে দিচ্ছি যেন মশলাগুলো ভালো করে ঢোকে। তারপরে গরুর মাংস নিয়েছি, আর গরুর মাংসে আমি সকল মাংসের মশলা আমি দিয়ে দিচ্ছি। এই যে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, মরিচ, হলুদ, তারপরে এলাচ, দারচিনি, যা যা লাগে মশলাগুলো সব দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এই গরুর মাংস কিন্তু হাতে মেখে রান্না করলে খেতে অনেক মজা লাগে। এই তো দেখতে পাচ্ছেন আমি সব মশলা দিয়েছি, আর মশলা দিয়ে হাতে ভালো করে মেখে এবার আমি চুলাতে বসিয়ে দিব। আর কিছুক্ষণ কষিয়ে নিব। অবশ্যই গরুর মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে প্রথমে কিছুক্ষণ, না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। কিছুক্ষণ কষানোর পরে তবেই আমি সবজিগুলো দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন কষিয়ে নিচ্ছি। আর এই যে ডাটা আছে, এই ডাটাটা কিন্তু এই গরুর মাংস দিয়ে খেতে অনেক মজা লাগে। যেহেতু গরুর মাংসে একটু চর্বি থাকে, তেল থাকে, আর সবজি দিয়ে যদি গরুর মাংস রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে। এই তো দেখতে পাচ্ছেন কষিয়ে নিয়েছি। কষানোর পরে এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আলু দিয়ে দিচ্ছি আমি। আলু আর ডাটা দিয়ে আজকে যে গরুর মাংসের রেসিপিটা করছি, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। যারা এখনও ডাটা দিয়ে গরুর মাংস খাননি, একবার খেয়ে দেখবেন যে কতটা মজা। আর এরকম যদি মোটা মোটা মিষ্টি ডাটা হয় তাহলে খেতে কিন্তু অনেক মজা লাগে। এই তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে সবজিগুলোর মধ্যে মশলা একদম ঢুকবে না। যেহেতু ডাটাগুলো মোটা আর আলুগুলো গোটা দিয়েছি, তাই খুব ভালো করে কষিয়ে নিব। কষানোর পরে আমি ঝোলের পানি দিয়ে দেবো। আমি পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব আগে, তারপরে আমি ঝোলের পানি দিব। আর যারা একদম সবজি খেতে চান না তাদেরকে যদি এরকম মাংস দিয়ে সবজি রান্না করে দেওয়া যায় তাহলে কিন্তু একদম চেটেপুটে খাবে। আর বাচ্চারা বিশেষ করে মাংস খেতে চায়, তারা একদম সবজি খেতে চায় না।
তাদেরকে কিন্তু এভাবে যে কোনো সবজি দিয়ে মাংস রান্না করে দিলে একদম চেটেপুটে খায়। এই তো এবার আমি কষানো শেষ করে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর ঝোলের পানিটা অবশ্যই আপনারা যেভাবে খাবেন, ঝোল ঝোল খেতে চাইলে একটু পানিটা সেভাবে দিবেন, আর যদি একদম ঝোল ছাড়া খেতে চান তাহলে পানিটা সেভাবে দিবেন। আর ডাটার তরকারি কিন্তু একটু ঝোল ঝোল হলে খেতে অনেক মজা লাগে, আর ঝোলটাতে কিন্তু বেশি টেস্ট লাগে, আর সবজিগুলোতে বেশি টেস্ট হয়। এই তো দেখতে পাচ্ছেন। আর এই যে গরুর মাংস দিয়ে ডাটা রান্না করলাম, এটা কিন্তু ডাটা শেষ হয়ে যাবে, মাংসটা থেকে যাবে, এতটা মজা হয়। রান্না একদম শেষ হয়ে গেছে, ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেললাম। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতে অনেক মজা হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।